প্রত্যেকটা জীবন্ত জিনিসের ভেতরেই একটা করে নির্দেশিকা বা ম্যানুয়াল থাকে, একটা ব্লুপ্রিন্ট যা ঠিক করে দেয় সেটা কি হবে আর কিভাবে কাজ করবে। আজকের এই পর্বে আমরা জীবনের সেই মৌলিক কোডটাকেই খুলে দেখতে চলেছি।
প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে জীবনের গভীরতম রহস্যগুলোর একটা। এই কোডটাই ঠিক করে দেয় যে কারোর চোখের রং কি হবে বা একটা গাছ ঠিক কতটা লম্বা হবে। চলুন এই কোড ভাঙার সফরে একসাথে বেরিয়ে পড়া যাক।
আমাদের এই অনুসন্ধানের পথে আমরা মোট ৫টা ধাপ পেরোব। আমরা শুরু করব জীবনের বড় ছবিটা দিয়ে, আর তারপর ধীরে ধীরে ঢুকে পড়ব একেবারে আণুবীক্ষণিক রহস্যের গভীরে।
তো সবার প্রথমে চলুন জীবনের মূল ব্লুপ্রিন্টটা বোঝার চেষ্টা করা যাক। আমরা জানব কিভাবে জেনেটিক্স আর বংশগতির মাধ্যমে বিভিন্ন বৈশিষ্ট্য এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে যায়। আরও সহজ করে বললে জেনেটিক্স হল বংশগতির বিজ্ঞান। এই প্রক্রিয়াটাই আমাদের বুঝিয়ে দেয় যে কিভাবে জেনেটিক তথ্য এক জেনারেশন থেকে পরের জেনারেশনে পাস হয়। আর ঠিক এই কারণেই তো পরিবারের সদস্যদের মধ্যে এত মিল দেখা যায়। তার মানে মূল কথাটা হলো, এই নির্দেশগুলো কোথাও না কোথাও তো লেখা থাকতে হবে, তাই না? আর সেই ভৌত বাহকগুলোই হলো নিউক্লিক অ্যাসিড। এগুলোই কিন্তু আমাদের অনুসন্ধানের কেন্দ্রবিন্দু, কারণ এরাই জীবনের সেই গোপন কোডটা ধরে রেখেছে।
এখন চলুন দেখা যাক জীবনের এই বিল্ডিং ব্লকগুলো আসলে কি দিয়ে তৈরি। আমরা নিউক্লিক অ্যাসিডের একেবারে মৌলিক উপাদানগুলোর ভেতরে যাব।
একটা ইটের দেওয়ালের কথা ভাবুন তো। প্রত্যেকটা ইট যেমন দেওয়ালটার একক, ঠিক তেমনই নিউক্লিওটাইড হল ডিএনএ আরএনএর মতো লম্বা চেনের ছোট ছোট ইউনিট। এই ছোট্ট ইউনিটগুলোই একসাথে জুড়ে গিয়ে জীবনের বিশাল তথ্যভাণ্ডার তৈরি করে।
আচ্ছা, এই স্লাইডটা কিন্তু খুব মজার। দেখুন, একটা নিউক্লিওটাইডকে ভেঙে তার তিনটে মূল অংশ দেখানো হচ্ছে। নাইট্রোজেনাস বেসগুলো হলো জেনেটিক কোডের অক্ষর, পেন্টোজ সুগার সেটার একটা কাঠামো বা মেরুদণ্ড তৈরি করে, আর ফসফেট গ্রুপগুলো হলো আঠার মতো, যা এই ইউনিটগুলোকে একসাথে জুড়ে একটা লম্বা চেন তৈরি করে।
এখানে একটা খুব জরুরি পার্থক্য বোঝা দরকার। যখন শুধু একটা নাইট্রোজেনাস বেস একটা সুগারের সাথে জোড়ে, তখন তাকে বলা হয় নিউক্লিওসাইড। কিন্তু যখনই এর সাথে একটা ফসফেট গ্রুপও জুড়ে যায়, ঠিক তখনই এটা একটা সম্পূর্ণ বিল্ডিং ব্লক বা নিউক্লিওটাইডে পরিণত হয়। এই ফসফেট গ্রুপটাই কিন্তু শক্তি সঞ্চয় আর চেন তৈরির জন্য খুব খুব দরকারি।
এবার আমরা আসছি তথ্যের দুই মাস্টারের কাছে, ডিএনএ আর আরএনএ। চলুন এদের মধ্যে কি কি পার্থক্য সেগুলো একদম পাশাপাশি রেখে তুলনা করা যাক। এই টেবিলটা ডিএনএ আর আরএনএর মধ্যে মূল পার্থক্যগুলো খুব সুন্দরভাবে দেখাচ্ছে। দেখুন, ডিএনএ হলো একটা ডাবল হেলিক্স, যা তথ্য সংরক্ষণের জন্য খুবই স্থিতিশীল একটা গঠন। অন্যদিকে আরএনএ সাধারণত সিঙ্গল স্ট্র্যান্ডেড, তাই এটা অনেক বেশি ভার্সেটাইল। আর সবচেয়ে বড় পার্থক্যগুলোর একটা হলো বেসের মধ্যে। ডিএনএতে থাকে থাইমিন বা টি, আর আরএনএতে তার জায়গায় থাকে ইউরাসিল বা ইউ. এদের কাজটা সংক্ষেপে বলার জন্য এটা একটা দারুণ উপমা। ভাবুন, ডিএনএ হল লাইব্রেরিতে রাখা একটা খুব দামি মূল বইয়ের মতো, যাকে খুব সাবধানে রাখা হয়, আর আরএনএ হল সেই বই থেকে তৈরি করা একটা ফটোকপির মতো, যেটা নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করা হয় এবং কাজ শেষ হয়ে গেলে নষ্ট করে ফেলা হয়। এখন আমরা আমাদের আলোচনার সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গায় এসে গেছি, সেন্ট্রাল ডগমা। এটা হলো সেই মূলনীতি যা ব্যাখ্যা করে যে কিভাবে ডিএনএতে সঞ্চিত জেনেটিক তথ্য শেষ পর্যন্ত একটা কার্যকরী জিনিস, মানে প্রোটিনে রূপান্তরিত হয়।
এই পুরো প্রক্রিয়াটা তিনটে ধাপে হয়। প্রথমে রেপ্লিকেশন, যেখানে ডিএনএ নিজেরই একটা হুবহু কপি তৈরি করে। এরপর ট্রান্সক্রিপশন, যেখানে ডিএনএর একটা নির্দিষ্ট অংশের কোড আরএনএতে কপি করা হয়। আর সবশেষে ট্রান্সলেশন, যেখানে রাইবোসোম এই আরএনএর কোডটা পড়ে সেই অনুযায়ী প্রোটিন বানায়। তথ্যের প্রবাহটা কিন্তু এই পথেই চলে।
এখন আমরা জীবনের আসল ভাষা, মানে জেনেটিক কোড সম্পর্কে জানব, যেটা ব্যবহার করে কোষ প্রোটিন তৈরি করে। চলুন দেখি এই কোডটা কিভাবে কাজ করে।
জেনেটিক কোডকে একটা ডিকশনারির সাথে তুলনা করতে পারেন। এই ডিকশনারিটাই কোষকে বলে দেয় যে নিউক্লিওটাইডের কোন সিকোয়েন্সের জন্য কোন অ্যামিনো অ্যাসিড ব্যবহার করতে হবে।
এই ভাষার প্রত্যেকটা শব্দ তিনটে অক্ষর বা নিউক্লিওটাইড বেস দিয়ে তৈরি। এই তিনটে বেসের গ্রুপটাকেই বলা হয় কোডন, আর প্রত্যেকটা কোডন একটা নির্দিষ্ট অ্যামিনো অ্যাসিডকে বোঝাতে ব্যবহৃত হয়। জেনেটিক কোডের কয়েকটা বেশ আকর্ষণীয় বৈশিষ্ট্য আছে। এটা একটা ট্রিপলেট কোড, মানে তিনটে তিনটে করে পড়া হয়। এটা প্রায় সার্বজনীন, মানে ব্যাকটেরিয়া থেকে মানুষ পর্যন্ত প্রায় সব জীবে একই কোড কাজ করে। এর মধ্যে পুনরাবৃত্তিও দেখা যায়, মানে একাধিক কোডন একই অ্যামিনো অ্যাসিডকে বোঝাতে পারে। কোডগুলো একটার ওপর আরেকটা চেপে বসে না, পরপর পড়া হয়। আর সবশেষে এর নিজস্ব জ্যোতিচিহ্ন আছে, কিছু বিশেষ সংকেত যা প্রোটিন তৈরির শুরু এবং শেষ করার নির্দেশ দেয়।
ব্যাপারটা সোজা, যেহেতু চার রকমের বেস আছে আর প্রত্যেকটা কোডন তিনটে বেস দিয়ে তৈরি, তাই মোট 4 গুণ 4 গুণ 4, অর্থাৎ 64টা সম্ভাব্য কোডন তৈরি হতে পারে। এই 64টা কোডনই 20টা ভিন্ন অ্যামাইনো অ্যাসিড এবং স্টপ সংকেতের জন্য কোড করে। যেমনটা বলছিলাম, জেনেটিক ভাষারও নিজস্ব জ্যোতিচিহ্ন আছে। AUG কোডনটা সাধারণত শুরু বা গো সংকেত হিসাবে কাজ করে, যা প্রোটিন সংশ্লেষণ শুরু করার নির্দেশ দেয়। অন্যদিকে UAA, UAG আর UGA এই তিনটে কোডন হল থামো বা স্টপ সংকেত, যা প্রক্রিয়াটা শেষ করার নির্দেশ দেয়।
কিন্তু যদি এই সুনির্দিষ্ট নির্দেশিকায় কোনো ভুল হয়ে যায়, সেটাকেই বলা হয় জেনেটিক মিউটেশন। ভাবুন, বইয়ের একটা শব্দে টাইপিং ভুল হয়ে গেল, যা কখনো কখনো পুরো বাক্যটার মানেই বদলে দিতে পারে। ঠিক সেভাবেই মিউটেশনের ফলে তৈরি হওয়া প্রোটিনের কাজও প্রভাবিত হতে পারে।
এই সংখ্যাটা সত্যিই অসাধারণ। পৃথিবীতে জীবনের যে অবিশ্বাস্য বৈচিত্র্য আমরা দেখি, উদ্ভিদ, প্রাণী, অণুজীব, তার সব কিছুই মূলত এই একটাই প্রায় সার্বজনীন জেনেটিক ভাষা ব্যবহার করে লেখা হয়েছে। জীবনের কোডটা আমরা ভেঙে ফেলেছি। এই মৌলিক জ্ঞান আমাদের হাতে অসংখ্য শক্তি তুলে দিয়েছে। এখন প্রশ্ন হল, এই জ্ঞানকে আমরা কিভাবে ব্যবহার করব? এই প্রশ্নটাই কিন্তু আমাদের ভবিষ্যতের সম্ভাবনা আর দায়িত্বের কথা মনে করিয়ে দেয়।